আমরা আম বাগানের ভিতরে চলে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে ছোট গাছে কত বড় বড় আম ধরে আছে।
সবুজে ঘেরা চাঁপাইনবাবগঞ্জ, এখানকার মাটিতে যেন আমের সুর বাজে। এই অঞ্চলের প্রাণ, এই দেশের গর্ব আমবাগান। চারপাশে যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। গাছে ঝুলে থাকা কাঁচা পাকা আমের মাঝে বাতাসে ম ম করছে মিষ্টি ঘ্রাণ। পাতার ফাঁকে রোদ পড়ে তৈরি করেছে সোনালি ঝলক, যেন প্রকৃতি নিজেই এক কবিতা হয়ে উঠেছে।
আমের শহর চাঁপাইনবাবগঞ্জ, আর আমরা আসছি সেই আমের শহরে। চাঁপাইনবাবগঞ্জের দ্বিতীয় স্পট হচ্ছে তাহখানা কমপ্লেক্স। আর দ্বিতীয় স্পট তাহখানা কমপ্লেক্সের পাশে দেখবেন একটা বিশাল বড় পুকুর। আর এই পুকুরের উপরেই, এই পুকুরের পিছনে, আমার পুকুরের পিছনে যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরের উপরেই হচ্ছে এখানে অনেক বড় একটা আম বাগান আছে। আর এখানে এই আম বাগানে মেলা চলছে। তা আমরা যেহেতু এখানে আসছি তাই ভাবলাম যে একটু মেলাটা ঘুরে দেখা যাক। তাই আমরা মেলায় মেলায় যাচ্ছি একটু ঘোরার জন্য।
গাছের নিচে বাচ্চারা খেলছে, কেউ গান গাইছে, কেউ পিঠা বানাচ্ছে। আমের ছায়ায় যেন আনন্দর হাওর বইছে। এখানে কেউ কিনছে ঝিনুকের মালা, কেউ ঘুরছে নাগরদোলায়, কেউ বা ঘুরে ঘুরে দেখছে মানুষজনের হাসি মুখ। এই মেলায় দামি স্টল নেই, নেই ঝলমলে আলো, কিন্তু আছে প্রাণের ছোঁয়া।
পুরোনো দিনের সেই স্মৃতির কথা মনে পড়ে গেল। আগে বাবার হাত ধরে মেলায় যাইতাম।
স্থানীয় এক ভদ্রলোক বলছিলেন, এই আমবাগানের ছায়ায় আমাদের বৈশাখী উৎসব হয়। এখানে আত্মীয়, প্রতিবেশী, এমনকি অচেনা পথচারীরাও এক হয়ে যায়। তার চোখে ছিল এক ধরনের তৃপ্তি। স্থানীয় লোকজনের কাছে শুনেছি এই মেলা প্রতি বছর বৈশাখের শেষ বৃহস্পতিবার এখানেই এই আমবাগানেই অনুষ্ঠিত হয়। আর বলে রাখি, এই আমবাগানটি তাহখানা কমপ্লেক্সের ঠিক পাশেই অবস্থিত। আমি ভাবছিলাম শহরের যান্ত্রিক জীবনে আমরা হারিয়ে ফেলেছি এই সরল আনন্দ। এখানে গান হয় মন থেকে, নাচ হয় নিজের ছায়ার সাথে। এই দৃশ্যগুলো ক্যামেরায় নয়, হৃদয়ে বন্দি করে রাখার মতো।
অনেকদিন পর দেখলাম শের, এটা চাল মাপা। আগে ছোটবেলায় আমরা এটাতে মুড়ি খাইতাম, অনেক সুন্দর, এখন আর দেখাই যায় না। এটা এছাড়া বেসিক্যালি বেত দিয়ে তৈরি হয়। মেলায় আসলাম বলেই দেখতে পারলাম, তাছাড়া হয়তো বা দেখা হতো না।
এখানে মেলায় ঘোরাঘুরি করা শেষ করে আমরা চলে যাই আমবাগানে।
আমরা আমবাগানের ভিতরে চলে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে ছোট গাছে কত বড় বড় আম ধরে আছে। এখানে প্রত্যেকটা গাছেই অনেক আম। তবে আমার মনে হয় আমি এর আগেও যতবার আসছিলাম এর থেকে বেশি আম ছিল। এবার তুলনামূলক আম অনেক কম হয়েছে, ইভেন আম অনেক ছোট হয়েছে, আমগুলো আরো বড় ছিল। এর আগেও যেহেতু আসছিলাম তাই বলতে পারতেছি। তাহাখানা কমপ্লেক্সের পরে আমরা ঘুরলাম আম বাগানে। এখন আম বাগান ঘোরা শেষ করে প্রায় আহ আমরা এখন যাচ্ছি সোনা মসজিদের দিকে। আর সোনা মসজিদ ঘোরা হয়ে গেলে মোটামুটি আমাদের আজকের এই চাঁপাইনবাবগঞ্জের ট্যুর শেষ প্রায়। কিন্তু এখানে কাঁচা আম খাবার খুব ইচ্ছা ছিল আমাদের যে আমরা কাঁচা আম খাবো, কিন্তু গাছের মালিক পাওয়া যায়নি বা এখানে কেউ কোনো পাহারাদার নেই যে যার কাছ থেকে আমরা আম খেতে চাইবো বা, বা কিনে নিতে পারবো। তো তবে একটা বিষয় আপনাদেরকে বলি, হয়তো বা এই কারণে নাই, এখানে আজকে বৈশাখী বৈশাখ শেষ বৈশাখ উপলক্ষে মেলা হচ্ছিল, আর সেই মেলার কারণে সবাই মেলার দিকেই ব্যস্ত, তাই আম বাগানে কোনো মানুষজন ছিল না। ইভেন হচ্ছে আমরাও আম বাগান ঘুরে দেখতে মানে দেখতেছি, আপনারাও দেখবেন যে আম বাগানে কোথাও কোনো লোকজন নেই, যে চতুর্দিকে প্রায় ফাঁকা, শুধুমাত্র আমরাই আমরা তিনজন আসছিলাম, আমরা তিনজনই এখানে ঘুরতেছি, আর কেউ নাই এখানে। আম বাগানে ঘুরতে ঘুরতে একটা জিনিস আমরা লক্ষ্য করতেছি, মানে প্রতিবারের তুলনায় এবার মনে হচ্ছে আম অনেক কম ধরেছে প্রত্যেকটা গাছেই। তবে দেখতে যেটুকুই ধরেছে দেখতে খুব ভালো লাগতেছে। আপনারা একটা একটা গাছের আম দেখানোর চেষ্টা করতেছি, কত ছোট গাছে মানে অনেক বড় বড় আম, মানে এখানে কত বড় বড় আম দেখতেছি। তো দেখতে অবশ্য খুব ভালো লাগে, তার কারণ হচ্ছে যেমন মাছ ধর নদীতে মাছ ধরতে ভালো লাগে, তেমন গাছ থেকে আম পেড়ে খেতে বা বর্ষাকালে বৃষ্টিতে আম পড়ে গেলে সেই আম মানে কুড়িয়ে নিয়ে আম ঝাল দিয়ে মেখে খেতে অনেক ভালো লাগে। এই আনন্দের দিনগুলো হয়তো মানুষ সব প্রতিনিয়ত মিস করবে বা মিস করে। আমিও মিস করি, আমি আমার ছোটবেলাকে প্রচন্ড মিস করি।
এই ছিল আমার দেখা চাঁপাইনবাবগঞ্জের এক টুকরো রঙিন সকাল। তোমাদের জন্য রেখে গেলাম এই গল্পটা। ভালো থেকো, হাসি ছড়াও আর জীবনটাকে ভালোবেসে ফেলো।